গাছের মাচানে থোকায় থোকায় ঝুলছে আঙ্গুর, বেশিরভাগই সাদা রঙের, আবার কোনোটির রং লাল বর্ণের। দেখতে হুবহু দেশের বাইরে থেকে আমদানি করা আঙ্গুরের মতোই, স্বাদ ও মিষ্টিও অতুলনীয়। প্রায় এক একর জমিতে শখের বসে বিদেশি চল্লিশ জাতের আঙ্গুরের চারা লাগিয়েছেন রেজাউল করিম নামে এক উপসহকারী কৃষি কর্মকর্তা। মাত্র নয় মাস আগে লাগানো দুইশোটি গাছের মধ্যে ফল এসেছে প্রায় শতাধিক গাছে। বাগানে চলতি বছর চার থেকে পাঁচ মণ আঙ্গুর উৎপাদনের আশা করা হচ্ছে।
প্রায় দুইশো গাছ আছে, তাতে আমার কাছে মনে হয়েছে চার পাঁচ মণ আঙ্গুর অনায়াসে নামবে। আমি এটা আনুমানিক বলতেছি, হয়তো কম বেশি হতে পারে। আমার বাগানের প্রথম ফলন এবং নয় মাসে প্রথম ফলন, এত ফলন আমি অন্য কোথাও দেখিনি আর কি। তা আমি আশাবাদী যে আগামী বছর, মানে প্রতি বছর ডে বাই ডে গাছের যখন বয়স বাড়বে, গাছের খাদ্য গ্রহণ ক্ষমতা বাড়বে, তার সঙ্গে ফল দেওয়ার ক্ষমতাটা বাড়বে।
শুধু বাগান মালিক নয়, স্থানীয়রা ও বাগানে পরিচর্যাকারীরাও ভাবতে পারেননি দেশের মাটিতে আঙ্গুরের এমন ভালো ফলন হবে। প্রতিদিনই সুমিষ্ট ফলটির বাগান দেখতে আসছেন দূর দূরান্তের মানুষও। অনেকেই ইচ্ছে পোষণ করছেন এখান থেকে চারা নিয়ে বাগান করার।
এই বাগানে আসি দেখি যে আমরা গল্প শুনছি অনেক লোকের আঙ্গুর মিষ্টি হয় না, তার রেজাউল ভাইয়ের বাগানে আসি দেখি যা না আঙ্গুর খায়া দেখি যে মিষ্টি। বাগানে আসি আমরা খুব খুশি, অনেক আঙ্গুর ধরছে এবং কালারফুল আঙ্গুরগুলেন।
আমরা দেখতে আসছি Kurigram জেলার যে একটা আঙ্গুর বাগান, আমরা দেখতে আসছি, দেখি খুবই ভালো লাগলো। হয়তো আমরা এখান থেকে কিছু চারা সংগ্রহ করব।
তো আমার কাজ হলো যে গাছ প্যাকেট কাটা, গাছে খুঁটি লাগানো, ঘাস পরিষ্কার করা, আবার স্প্রে করা। তা আমি যে সময় আছি ওই সময় আর কি এরকম ফল ফলাতি ছিল না, তাই এখন আর কি মোটামুটি ফল ফলাতি চতুর্ভাবে হচ্ছে। এখন আর কি কাজ করতে খুব ভালো মন চাইতেছে।
Kurigram এর রাজারহাট ছোট মহিষমুড়ি এলাকায় দেখা মিলবে এই আঙ্গুর বাগানটির। আবহাওয়া অনুকূলে থাকায় এ জেলার মাটিতে বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষের সম্ভাবনার কথা জানালো কৃষি বিভাগ।
এই ফল আশা করা যাচ্ছে যে যেহেতু বৃদ্ধি পাচ্ছে দিন দিন, এটা বৃদ্ধি পাবে এবং এটা বেশ সুস্বাদু, বাজারের ফলের মতোই সুস্বাদু দেখা যাচ্ছে। ভবিষ্যতে এটা নিয়ে আরো গবেষণা করব, আরো আমরা দেখব যে এবছরই যে এটা কতটুকু এই মাটির জন্য সুইট সুইটেবল হয়।
গত বছর শুধু জেলার ফুলবাড়ী উপজেলায় আঙ্গুরের চাষ হয়, তবে এবার রাজারহাট ও সদরে আশি জাতের বিদেশি আঙ্গুরের বাগান করেছেন কয়েকজন কৃষক। বাদশা সৈকত, সময় সংবাদ, Kurigram.